প্রত্যেকটা হুড কিন্তু তিনটা ধরনের আর কি এটা আপনি ইউজ করতে পারবেন। একটা হচ্ছে সেন্সর, যে ভয়েস কলিং যেটা বলেন চিমনি, আর একটা হচ্ছে টাচ।
হ্যাঁ।
প্রত্যেকটাই হচ্ছে অটো ক্লিন, আপনার হাত দিয়ে কোনো ক্লিন করা লাগবে না, টাচ করলে এটা ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ।
ওয়াল হ্যাং, এটা হচ্ছে ওয়াল হ্যাং, এটাও সেম দুইটা স্টোরেজ দেওয়া আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে। কেউ যদি এক কালারের ভিতরে চায় অ্যাশ কালার আছে, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে দেখতে পারতেছেন।
হুম। হুম। হ্যাঁ, অনেক জায়গা ভিতরে।
এটা উপরে একটা মার্বেল স্ল্যাবের উপরে টপ বেসিন দেওয়া আছে। এই যে এটা কিন্তু একটু ছোট সাইজের commode থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন সাইজের commode অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা commode এই যে পাশে দেখতে পারেন রাউন্ড শেডের commode আছে, মার্বেল শেড দেওয়া। কমোডের সাথে আপনি এই যে টপ বেসিনও ম্যাচিং করে নিতে পারবেন। গোল্ডেন থ্রি ডি ডিজাইন করা দেখতে পাচ্ছেন। না, এটা হচ্ছে বক্স শাওয়ার প্যানেল, এই যে আমার হাতের রাইট সাইডে আছে পিয়ানো শাওয়ার।
বক্সাও। পারে।
প্রত্যেকটা কমোডে কিন্তু টেন ইয়ার্স এর ফ্লাশ গ্যারান্টি থাকতেছে। ছোটর ভিতরে একটা রাজকীয় ডিজাইনের কেবিনেট বেসিন, যাদের স্পেস একটু ছোট কিন্তু একটু লাক্সারিয়াস টাইপের বেসিন দিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ। ছোট। হুম।
প্রত্যেকটা কমোডে ন্যানো গ্লেজ করা এবং কালার ওঠার কোনো চান্স নাই।
হুম। কালার
এরপর একটি মার্বেলের উপরে একটা commode দেখতে পাচ্ছেন, মার্বেল শেড স্টোন। এটা যদি রিজনেবল প্রাইসের ভিতরে সেট চান বেসিন এবং commode, সেক্ষেত্রে আমরা এটা প্রেফার করব তাদের জন্য।
হুম, হুম। হুম। এর
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, কোয়ালিটি এবং অনেক ধরনের ডিজাইনের আছে দেখতে পাচ্ছেন। কেউ যদি শর্ট চান শর্ট আছে, কেউ যদি লং চান।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটি এক্সক্লুসিভ আউটলেট শোরুমে। এটির নাম হচ্ছে sanitary dot com. কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি রাফি ভাইয়ের সাথে। রাফি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখানে তো এক্সক্লুসিভ পণ্যগুলো দেখতে পাচ্ছি নানা ধরনের।
হ্যাঁ জি,
আপনারা শুধু স্যানিটারি বেচেন নাকি টাইলসও বিক্রি করেন?
জি আমাদের কাছে টাইলস অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
টাইলসও অ্যাভেলেবেল আছে। সুপ্রিয় ভিউয়ার, আমরা টাইলসের ভিডিও অন্য একদিন আপনাদের দেখাবো। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু স্যানিটারি আইটেম, যে ক্যাবিনেট বেসিন, নানা ধরনের টপ বেসিন, এগুলো দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার ইউনিক ডিজাইনের এই পণ্যগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং এগুলোর কেমন প্রাইস সেইটাও আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কোন পণ্যটার কেমন দাম সেগুলো কিন্তু জেনে যাবেন। সবার আগে রাফি ভাইকে জানতে চাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের হচ্ছে ঢাকা Uttara সেক্টর বারো, Sonargaon Janapath road, house number বত্রিশ।
হ্যাঁ, হাউস নাম্বার বত্রিশ, সোনারগাঁও জনপথ রোডে আপনারা আসলে তাদের এই আউটলেটটি পেয়ে যাবেন। এখানে এক্সক্লুসিভ জিনিসগুলো আছে। ভাই, আপনি যেটা ধরে আছেন সেটা তো আমার মানে আমাকে কাছে টেনে নিয়ে যাচ্ছে।
জি,
এটা চমৎকার একটা জিনিস, রাজকীয় একটা ক্যাবিনেট বেসিন।
এটা রাজকীয় ডিজাইন ভাই।
বা
হ্যাঁ জি, লাক্সারিয়াস ধরনের আমরা ম্যাচিং করে রাখছি, বেসিন মিক্সচার সাথে আছে, ফুললি গোল্ডেন এটা, ফুল গোল্ডেন,
ও নাইস একটা জিনিস, একদম ফুল গোল্ড এবং এখানে মিরর আছে এবং নিচে স্টোরেজ দেয়া আছে, ক্যাবিনেট স্টোরেজ।
ফুল গোল্ড, সাথে নিচে দুইটা স্টোরেজ দেওয়া আছে, ক্যাবিনেট স্টোরেজ দেওয়া আছে, চমৎকার ডিজাইনের।
চমৎকার।
প্লাস এটার ভিতরে আরেকটা এই হচ্ছে, এটা কিন্তু আমরা সাইজও কাস্টমাইজ করে দিতে পারবো, সাইজও কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ সাইজ হবে, যে কোনো কাস্টম সাইজে কাস্টমাইজ করে দিতে পারবে আপনার।
জি হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, আপনার যেই মানে ওয়াশরুমে যেখানে আপনি লাগাবেন সেটা কাস্টমাইজ সাইজ এখান থেকে নিতে পারবেন। চমৎকার। তারপরে এগুলো দেখতে পাচ্ছি।
এই পাশেও দেখেন, হ্যাঁ এটা একটা ওয়াল হ্যাং, এটা হচ্ছে ওয়াল হ্যাং, এটাও সেম দুইটা স্টোরেজ দেওয়া আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ,
কেউ যদি এক কালারের ভিতরে চায় অ্যাশ কালার
হুম হুম।
হুম।
ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে দেখতে পারতেছেন।
হ্যাঁ, অনেক জায়গা ভিতরে।
এটা উপরে একটা মার্বেল স্ল্যাবের উপরে টপ বেসিন দেওয়া আছে।
মার্বেল স্ল্যাবের টপ বেস
এই টপ বেসিনটা আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার পছন্দের টপ বেসিন ব্যবহার করতে পারবেন এটার উপরে।
টপ নিতে পারবে।
সেম আরেকটি গোল্ডেন থ্রি ডি ডিজাইন করা দেখতে পারতেছেন এটা।
এখানে আরেকটা থ্রি ডি, উপরে কি মার্বেল নাকি ভাই?
হ্যাঁ, উপরে একটা মার্বেল স্ল্যাব দেওয়া।
মার্বেলের স্ল্যাব দেওয়া, থ্রি ডি একটা চমৎকার একটা ডিজাইন, টপ
জি। উপরেও একটি টপ দেওয়া আছে। এই টপেরও বিভিন্ন সাইজ আছে, আপনি চাইলে ওইটা কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে। বাহ!
পাশে আরেকটি দেখতে পাচ্ছেন রাউন্ড।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাফি ভাই এগুলা?
এগুলো শুরু হবে হচ্ছে আপনার এইরকম যদি নিতে চান থ্রি ডি ডিজাইন দিয়ে, তাহলে শুরু হবে সেম এটার যদি আমি বলি এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো, জি।
এই যে এখানে একটা, বাহ, নাইস নাইস ডিজাইনের জিনিসগুলো রয়েছে এইখানটায়, এবং যে শাওয়ার প্যানেল প্যানেল গুলো রয়েছে এখানটায়।
জি। উপরে শাওয়ার প্যানেল, হ্যাঁ, অনেক বক্স শাওয়ার প্যানেল উপরে।
আর এটা কি পিয়ানো নাকি এইটা?
না, এটা হচ্ছে বক্স শাওয়ার প্যানেল। এই যে আমার হাতের রাইট সাইডে আছে পিয়ানো শাওয়ার প্যানেল।
বক্স শাওয়ার, এইটা পিয়ানো শাওয়ার, বাহ, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, সুইচের মাধ্যমে পুরো শাওয়ার প্যানেলটা কন্ট্রোল হবে।
এখানে এই শাওয়ার প্যানেল গুলো আপনারা এক্সক্লুসিভ নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এই জিনিসগুলো যেমন এখানে একটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ডায়মন্ড একটা চমৎকার।
ব্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, দুইটা স্টোরেজ আছে সেম।
হুম,
এটার সাথে কিন্তু আমরা মিররও সেট করে দিব, মিরর এখানে রাখা হয়নি, মিরর ম্যাচিং করে মিরর করে দিব।
ম্যাচিং করে মিরর সেট, ম্যাচিং করে মিরর সেট করে সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক টপ দিয়ে সাজানো আছে ম্যাচিং করে।
হুম, তারপর আমরা দেখি এইখানটায়, এই পাশে যেহেতু চলে আসলাম ভাই, আমাদের তো এই যে এই জিনিসগুলো তো চমৎকার চমৎকার টপ বেসিন।
জি, একটা টপ বেসিন রাখা আছে। হ্যাঁ, এখানে কিন্তু টপ বেসিন রাখা আছে দেখতে পাচ্ছেন।
এখানে টপ বেসিন গুলো দেখেন যে এখানে এক্সক্লুসিভ টপ বেসিন গুলো, এবং তাদের কাছে এই যে হ্যাঁ
নিচে কিন্তু commode রাখা আছে। এই যে এটা কিন্তু একটু ছোট সাইজের commode থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন সাইজের commode অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা commode এই যে পাশে দেখতে পারেন রাউন্ড শেডের commode আছে, মার্বেল শেড দেওয়া। এই কমোডের সাথে আপনি এই যে টপ বেসিনও ম্যাচিং করে নিতে পারবেন, আপনার ওয়াশরুম top basin matching করে নিতে পারবেন।
মার্বেল শেড, মানে কমোডের সাথে top basin matching ম্যাচিং করে নিতে পারে।
প্রত্যেকটা কমোডে কিন্তু টেন ইয়ার্স এর ফ্লাশ গ্যারান্টি থাকতেছে, টেন ইয়ার্স এর ফ্লাশ গ্যারান্টি এবং প্রত্যেকটা commode ন্যানো গ্লেজ করা, ব্যাকটেরিয়া পড়ার কোনো চান্স নাই।
টেন ইয়ার্স, বাহ বাহ, ব্যাকটেরিয়া পড়ার কোনো চান্স।
এবং প্রত্যেকটা কমোডে হচ্ছে ইউএফসি হাইড্রোলিক সিট কভার, আপনি ছেড়ে দিলে আস্তে করে লাগবে এটা।
হ্যাঁ চমৎকার। তারপরে এই commode, এই পাশে আরো কিছু ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছি।
পাশে হ্যাঁ কেবিনেট বেসিন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, একটু ছোটর ভিতরে একটা রাজকীয় ডিজাইনের কেবিনেট বেসিন, যাদের স্পেস একটু ছোট কিন্তু একটু লাক্সারিয়াস টাইপের বেসিন দিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
এই যে একটা ক্যাবিনেট বেসিন, হ্যাঁ হুম বাহ, এই পাশে আরো একটা।
এর পাশে আর একটা, এগুলো প্রাইস দশ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের কাছে ছোট সাইজের ক্যাবিনেট বেসিন গুলো শুরু হয় পাঁচশো টাকা থেকে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে? দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ছোট সাইজের যে ক্যাবিনেট বেসিন এগুলো নিতে পারবেন।
জি,
এগুলো দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ক্যাবিনেট বেসিন। এখানে অনেকগুলো ক্যাবিনেট বেসিন রয়েছে। এবং এই যে মানে ওভাল শেপের যে বা রাউন্ড শেপের যে এগুলো গাবানা চায়না এগুলো, তাই না?
এই পাশে শেপের, হ্যাঁ এটা জি গ্রাভানা চায়না, এবং এটা কিন্তু ডায়মন্ড শেড, এটার শেডটা কি শেপটা কিন্তু ডায়মন্ড ফুললি থ্রি ডি করা।
গাবানা চায়নার এই যে হুম হ্যাঁ থ্রি ডি লুকে ডায়মন্ড শেপের,
হ্যাঁ, প্রত্যেকটা কমোডে ন্যানো গ্লেজ করা এবং কালার ওঠার কোনো চান্স নাই।
হুম কালার,
এরপর সে একটা মার্বেলের উপরে একটা commode দেখতে পাচ্ছেন, মার্বেল শেড স্টোন, এটা ফুললি।
হুম মার্বেল
এটার সাথে কিন্তু আপনি টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবেন, এই কালারের টপ বেসিন সেম আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
top base টপ বেসিন মেশিন করে নিতে পারবে। তারপর এইগুলো যে এই এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হবে রাফি ভাই?
এগুলো হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়।
পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয় এই ধরনের যে আহ, মানে সুন্দরগুলো চেয়ারের মতো যেই commode গুলো সেগুলো, এগুলোর দাম এটা শুরু হচ্ছে।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়। commode আর রয়েছে।
এই যে এখানে একটা মার্বেল দিয়ে একটা মানে ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ফুল স্টোন এটা, এটা কিন্তু এটাও সাইজ আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সাইজ সমাজ সাইজ হবে এবং এটার বিভিন্ন কালারের আছে, মার্বেলের কালার আছে, কালার চুজ করে, হ্যাঁ অনেকের চুজ করে কালার থাকতে পারে, সেটা যদি আমাদেরকে দেয় আমরা সেই কালারে করে দিতে পারবো, অসুবিধা হ্যাঁ বানিয়ে নিতে পারবেন।
কাস্টমার সাইজ হবে, কালার মানে কালার মানে দিয়ে কালার চুজ করলে কালার অনুযায়ী সেই কালারে আপনারা বানিয়ে দিতে পারবেন। এবং এটা যেহেতু সেই কালারে বানিয়ে দিবেন, কাস্টম সাইজও তো হবে, কাস্টম সাইজও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যারা এটা চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে এই সেনেটারি ডট কম এর নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু পণ্য নিতে পারেন। আমরা তো খুব এক্সক্লুসিভ লাক্সারি পণ্যগুলো দেখলাম, একটু চিপ প্রাইসে কম বাজেটে আপনাদের কাছে কি আছে সেটা দেখি একটুখানি।
জি হ্যাঁ, এই যে এখানে চিপ প্রাইসে যদি এই যে প্যাডেল বেসিন, আমরা যদি কেউ যদি চান আমাদের কাছে প্যাডেল বেসিন, এই পাশে প্যাডেল বেসিন গুলো অনেক কম রেঞ্জের আছে, এই পাশে রিজনেবল প্রাইসে অনেকে অনেক ধরনের প্যাডেল বেসিন ইউজ করে থাকেন।
হ্যাঁ, হুম হুম
আমাদের দেশি বিদেশির ভিতরে অনেক রিজনেবল প্রাইসের আছে।
হ্যাঁ,
টু পার্টের প্যাডেল বেসিন, অনেকে ছোট সাইজ বা অনেক কর্নার দিতে যাচ্ছেন, সাইজে হচ্ছে না বেসিন, সেক্ষেত্রে এই বেসিন গুলো তাদের জন্য জরুরি।
এটা হুম এ তাদেরগুলো জরুরি। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে?
জি, এগুলো প্রাইস তিন হাজার চার হাজার থেকে থেকে স্টার্টিং প্রাইস হয়।
আর এই যে এই নর্মাল যে প্যান যেগুলা, এগুলো কত করে প্রাইস পড়ে?
এখানে এই যে প্যান আছে, এগুলো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের হবে।
হ্যাঁ
আর এই ভাই রাফি ভাই যে টপ বেসিন গুলো, যেমন এই যে টপ বেসিন যে এগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম একটা?
জি, দশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস টপ বেসিন।
দশ হাজার পাঁচশো টাকা থেকে। এই যে একটা, বাহ, এটা তো চমৎকার একটা, মানে একদম মার্বেলের মধ্যে ম্যাট লুকের একটা অসম্ভব সুন্দর একটা, হ্যাঁ, এটা ফিলটা খুবই একটা গর্জিয়াস একটা ফিল।
হ্যাঁ জি, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ ফুললি এটা ফিলই অন্যরকম ধরার। এই যে নিচে যদি এই যে দেখতে পাচ্ছেন, কেউ যদি রিজনেবল প্রাইসের ভিতরে সেট চান বেসিন এবং commode, সেক্ষেত্রে আমরা এটা প্রেফার করব তাদের জন্য।
হুম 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 মানে সেট একদম ম্যাচিং করে বা সেট রিজনেবল দেশি পণ্য, দেশি এই পণ্যগুলো এইখানটায় রয়েছে।
একেবারে সেট রিজনেবল প্রাইস, আমাদের দেশি, এটা দেশি পণ্য।
যে এক্সক্লুসিভ যে পণ্যগুলো আমরা দেখলাম, এই যে এইখানটায় চমৎকার চমৎকার টপ বেসিনগুলো। আর এই যে এখানে তো আপনাদের কাছে যে যেমন ধরেন যে এটাকে আপনারা কি বলেন ভাই?
এটা হচ্ছে পিলার কক, সিঙ্গেল লাইন, যাদের যাদের পানির হট টেম্পারেচার এই নাই, তাহলে সিঙ্গেল লাইন তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য এই,
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, কোয়ালিটি এবং অনেক ধরনের ডিজাইনের আছে দেখতে পারতেছেন। কেউ যদি শর্ট চান শর্ট আছে, কেউ যদি লং চান পিলার কক লং দেওয়া যাবে।
হ্যাঁ, লং শর্ট সব ধরনের আছে। এবং এই হ্যাঁ
হ্যাঁ, নিচে সব কিছু রাখা আছে, যে সাবানদানি যেগুলো ছোট থেকে বড় বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের, কিন্তু এগুলো কিন্তু কালার ওঠার কোনো চান্স নাই।
হুম
অনেকে মনে করে গোল্ডেন কালার কালার উঠে যাবে, না,
কালার উঠবে না। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হবে? এই যে ইয়ের ক্যাবিনেট বেসিন
এগুলো এগুলোর সেম দশ হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস স্টার্টিং শুরু হবে।
দশ হাজার পাঁচশো থেকে প্রাইস স্টার্টিং।
জি
এই চমৎকার চমৎকার নানা ডিজাইনের। আর এই যে এগুলো, এগুলো কি চায়না নাকি আমাদের দেশ?
জি, এগুলো হ্যাঁ চায়না, চায়না জি।
এগুলো চায়না। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হবে রাফি ভাই?
এগুলো উনিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হবে কমোডের।
উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং শুরু হবে। এই বাহ, ব্ল্যাক এর মধ্যে,
যে এই পাশে রাউন্ড commode আছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ভিতরে গ্লোসি একটি commode.
বা চমৎকার একটা জিনিস। হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু ইউএফসি হাইড্রোলিক সিট কভার এবং ন্যানো গ্লেজ করা আছে, ব্যাকটেরিয়া পড়ার কোনো চান্স নেই কমোডে।
বাহ, কমোডগুলো আমরা পার্টটা শেষ করি। এই যে এইখানটায় আরো একটা খুবই চমৎকার দুটি commode রয়েছে, একদম মনে হবে যে স্বর্ণ দিয়ে বানানো এই কমোডগুলো। এখানে একটা ব্ল্যাক এর মধ্যে খুবই মানে ইউনিক ডিজাইন এই পাশে। তবে এইখানটায় এই যে ভ্যারাইটি অফ জিনিস যেটা চমৎকার, ওই যে যেই কমোডগুলো দেখলাম বা এটার সাথে,
হ্যাঁ, জি হ্যাঁ, সেম ওই ডিজাইনের কিন্তু এই যে কালারের স্টোন বেসিন, যেটা বেসিন মিক্সচার, যেটা এটা কিন্তু ডাবল লাইনের বেসিন মিক্সচার, বেসিন মিক্সচার বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের বেসিন মিক্সচার আছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ ডাবল লাইনের, হ্যাঁ
এই যে একটা বেসিন মিক্সচার দেখতে পাচ্ছেন, তিনটা ফ্লোতে আসবে পানি, তিনটা হ্যাঁ তিনটা ফ্লোতে পানি আসবে।
হুম, তিনটা ফ্লোতে পানি আসবে। হুম
এবং মুভিং সিঙ্কের জন্য যদি কেউ কল চান, এই যে মুভিং ফ্লেক্সিবল সিঙ্ক আছে আমাদের কাছে, ওই পাশে আরো আছে সিঙ্কের মিক্সচার।
হুম হ্যাঁ, আরো সিঙ্ক আছে।
জি হ্যাঁ, এটা ওয়াল হ্যাঙ্গিং commode, দুইটা কালারে রাখছি আমরা।
এইটা কি ওয়াল হ্যাঙ্গিং commode? বাহ চমৎকার। এখানে দুইটা কালারের ওয়াল হ্যাঙ্গিং commode আছে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এই পাশের কিছু পণ্য দেখি, আপনাদেরকে দেখাই।
জি
এই যে এইখানটায় আরো ডিজাইনের জিনিস রয়েছে এই জায়গাটায়, চমৎকার চমৎকার আইটেম। এগুলো ভাই যে যারা আসতে পারবে না, দূরে আছে, তারা আসলে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, তাদের জন্য এখানেও যদি আপনার ভিডিও দেখে কেউ চয়েস করে থাকে, একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের পেজে নক করলে আমাদের প্রতিনিধি রিসিভ করে এবং এটা ডেলিভারি, হোম ডেলিভারি চৌষট্টি জেলায় হবে, হোম ডেলিভারি হয়ে যাবে চৌষট্টি জেলায়।
অনলাইন হোম ডেলিভারি হয়ে যাবে। চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, যারা আসতে পারবেন তারা তো আসবেনই। এটা Uttara যে সেক্টর নাম্বার বারো, এটা হচ্ছে Sonargaon জনপদ রোডে এবং হাউস নাম্বার বারো, তাই না ভাই?
বারো Sonargaon Janapath road, house number বত্রিশ, বত্রিশ, হাউস নাম্বার বত্রিশ।
বত্রিশ নাম্বার হাউস নাম্বারেতে আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা কিন্তু অনলাইন, তাদের কাছে একদম স্যানিটারি আইটেমের এ টু জেড সব কিছু আপনারা কিন্তু এক ছাদের নিচে পাবেন। যা যা প্রয়োজন সবকিছু গুছিয়ে এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন।
এখানে
ও তারপরে এইখানটায় বাহ চুলাগুলো আছে, যে গ্যাস বার্নার, নানা ধরনের গ্যাস বার্নার এইখানটায় রয়েছে।
জি
যে এগুলো কি মানে ফুল অটো নাকি ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো এনজি এলজি করা আছে, তিনটা বা থ্রি বার্নার আছে, টু বার্নার আছে, প্রত্যেকটা বার্নার কিন্তু গ্যাস সাশ্রয়ী।
গ্যাস সাশ্রয়ী। এগুলো কি গ্যাসের ইটা মানে সাশ্রয় হবে অনেক, তাই তো?
জি জি, গ্যাস সাশ্রয়ী।
এটা চমৎকার। বা আমরা আবার একটু চিমনি আপনাদেরকে দেখাই, কিচেন হুড, সেটিও আপনাদেরকে দেখাবো।
কিচেন হুড,
যে এইখানটায় কিচেন হুড গুলো রয়েছে নানা আইটেমের।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলো দে?
এগুলো প্রাইস রেঞ্জ পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হবে প্রত্যেকটা হুডের।
হ্যাঁ
এবং প্রত্যেকটা হুড কিন্তু তিনটা ধরনের আর কি এটা আপনি ইউজ করতে পারবেন। একটা হচ্ছে সেন্সর, আর একটা হচ্ছে ভয়েস কলিং যেটা বলেন চিমনি, আর একটা হচ্ছে টাচ।
হুম হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটাই হচ্ছে অটো ক্লিন, আপনার হাত দিয়ে কোনো ক্লিন করা লাগবে না, টাচ করলে এটা ক্লিন হয়ে যাবে, অটো অটো ক্লিন হয়ে যাবে এটা।
হ্যাঁ, মানে অটো ক্লিন হয়ে যাবে, মানে কোনো ই নাই, প্যারা নাই।
না, এটা আরপিএম সাকশন পর তিন হাজার পর্যন্ত দেওয়া আছে, এর ভিতরে তিন হাজার দেওয়া আছে।
তিন হাজার পর্যন্ত দেয়া আছে।
হ্যাঁ
এই যে এখানটায় অনেকগুলো মানে স্মার্ট সিঙ্ক গুলো দেখতে পাচ্ছি, স্মার্ট সিঙ্কও এইখানটায় পাবেন।
সিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ।
মানে কমপ্লিট সলিউশন হচ্ছে এই সেনেটারি ডট কম। এবং এই যে ভাইরাল যে স্মার্ট সিঙ্ক সেগুলো, হ্যাঁ,
স্মার্ট সিঙ্ক সুইচের মাধ্যমে এক হাতে কন্ট্রোল হবে সব পুরোটা সিঙ্ক।
পুরোটা এক হাতে কন্ট্রোল হবে, সেগুলো এখান থেকে পাবেন। আমরা ভিডিওটা আর দীর্ঘ করলাম না, যার যেটা পণ্য লাগবে আপনারা কিন্তু এই সেনেটারি ডট কম এ ফোন করে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনি কিন্তু আপনার যে পণ্যটি এখান থেকে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।